গাইস, তোমরা এদিক ওদিক না থেকে যদি আমার হাতের দিকে তাকাও তাহলে দেখতে পারবে আমার হাতে রয়েছে evo SCAR। আর যদিও আমার কাছে evo SCAR থাকে তাও মাত্র 4 লেভেল করা।
अभी मजा आएगा ना।
আর আমি আজকে এই 4 লেভেল করা ইভো স্কারের পাওয়ার তোমাদেরকে দেখিয়ে দিব।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর এই স্কারের পাওয়ার দেখার জন্য আমরা শুধুমাত্র স্কার দিয়ে র্যাঙ্কে পুরোটা ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর ম্যাচে এসে দেখি একটা প্লেয়ার লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে, আর তার অন্য কিছু দেখার জন্য আমরা শুয়ে পড়ে গেছি। আর আমি স্কারটা খোঁজার উদ্দেশ্যে নেমে গেছি ব্লু জোনে, আর আমার সাথে আর একটা এনিমি নামছে। আর যখন লাফ দিয়ে ঘরের ভিতর যাইতেছিলাম ঠিক তখন আমার সামনে আরো দুইটা এনিমি, কিন্তু আমার হাতে কোনো গানই নাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আর ম্যাচের এক প্রান্তে এসে আমরা গাড়ি নিয়ে দোলাদুলি করতেছিলাম, কিন্তু আমার হাতে কোনো গানই নাই। আর এইদিকে এলাইট আছে মাত্র 8 জন, তো গান নাই তো কি হয়েছে, আমি দোলাদুলি করবো গাড়ি নিয়ে, কিন্তু এটা কি হইলো। তো তারপর আরেকটা ম্যাচে এখানে দেখি সাইনবোর্ডের উপর একটা পুতুল হয়ে আছে, আর তাকে মারার জন্য আমি জুম করে বসে রয়েছি। হাই হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই, and welcome to new another challenging video. তো গাইস, এরকম বুঝতে পারছো যে আজকে আমরা কোন গানের উপর চ্যালেঞ্জ করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমরা করতে যাচ্ছি ইভো এসকারের চ্যালেঞ্জ। আর এই ইভো এসকারটা আমার কাছে রয়েছে 4 লেভেল করা। তো আসলে এই 4 লেভেল করা ইভো এসকার পাওয়ার করা তো সেটা তোমরা আজকের এই ভিডিওটা জানতে পারবা। তো গাইস, ভিডিওটা একটু স্কিপ করো না, so without wasting any more time, so let's go start to this video. আর ম্যাচে আমরা এসে গেছি, ঘুরতেছি বাইক নিয়ে। এখন খুঁজবো আমি এসকার, যদি পাই তারপর এনিমিদেরকে মারবো। ভাই পেয়ে গেছি এসকার। যাই হোক গাইস, আমরা কিন্তু এসকারটা পেয়ে গেছি। এখন এসকার নিয়ে তারপর আবার বাইকটা নিয়ে তারপর দিব আবার দৌড়। দুইটা এনিমি আমার সামনে ফাইট করলে আমি করব কিল চোর। যদিও আমি মোটামুটি চোর না, তবু নিয়ে বাইকটা নিয়ে ঘুরতেছি আমি এখন। আর যদি সামনে পাই এনিমি ফাটিয়ে দেবো তার একেবারে লবিতে। তো যাই হোক গাইস, আমরা এদিকে কিন্তু স্কোপ নিব, যেহেতু আমার কাছে কোনো প্রকার স্কোপ নয়, স্কোপ যেহেতু আমার কাছে মোটামুটি টোকেন রয়েছে, আর স্কোপ নিয়ে নিচ্ছি। তো চলো এখন গাড়ি নিয়ে মানে বাইকটা নিয়ে এখন এখান থেকে যাব। ভাই যদি ভাই আমার সামনে কোনো এনিমি থাকে তাহলে তো সার্চ করে দিব একেবারে, কারণ আমার কাছে evo SCAR রয়েছে 4 লেভেল, তাও আবার ম্যাক্স, মানে ওই 4 লেভেল মানে ইভো গানের থেকে ম্যাক্স না, এই 3টা চিপস দিয়ে ম্যাক্স করে ফেলেছি আর কি। যাই হোক গাইস, আপাতত এখানে টোকেন রয়েছে, চলো এই টোকেনটা কালেক্ট করি। একেবারে কি কি রে ভাই, কি হইলো এটা ভাই? এটা কোনো কথা ভাই, বাইকটা পুরো আটকা বেড়াইছে ওইখানে। যখন সামনের দিকে একটু যাইতেছিলাম ভাই, ভাই উপরে একটা পুতুল আছে। আরে চান্দু রে, এই চান্দু উপরে আসবি, তারপর মাইটা দেবো সুন্দর করে। ভাই কি আছে না কেন এনিমিটা ভাই? কতক্ষণ ও এসে গেছে, এসে গেছে, তার মানে মাইটা দেবো ভাই, পেয়ে গেছি গাইস। এখানে কিন্তু আমাদের প্রথম কিলটা হয়ে গেছে এসকারটা দিয়ে। তো আবার দেখবো নিচে আসলে এনিমি আছে কিনা। আর এদিকে ভাই কতক্ষণ ধরে ভাই গাড়ি নিয়ে ঘুরতেছি, আমার গাড়িতে কিন্তু একটা এনিমি বসেছিল, কিন্তু ওই কিন্তু নেমে গেছে। আর এদিকে আরেকটা এনিমি, কিরে ভাই আবার চান্দুরের মাইতে তাহলে ভাই মোটামুটি ড্যামেজ খাইছে। ইস রে ভাই, তো চলো এখন গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে এখান থেকে দৌড় দাঁড়ে, না হলে মাইরটা খাবে রে। তো চলো ওইখানে মোটামুটি ওই এনিমিটার মোটামুটি ফুল ড্যামেজ দিয়েও দিচ্ছি ওই চান্দুরের, এখন মাইরটা দেওয়া যাক গাড়ি নিয়ে। তো চলো চান্দুরের ধাক্কা দিতে, কিরে কিরে ভাই কিনটা নিল কেডা ভাই? এই চান্দু নিয়ে নিছি মনে হয়। এই চান্দুর যদি একটা ধাক্কা দিতে পারে, আবার ধাক্কা লাগছে একটা, তার মানে চান্দুরের মাইরটা দেওয়া লাগবে তাড়াতাড়ি করে। কিরে ভাই এই চান্দু আর মরে না কেন? এই ভাই গেছি গেছি ভাই, হেলথের পুরো 12টা বাজাই দিয়েছে রে আমারে। তো চলো এখন আপাতত গাড়িটা নিয়ে এখন এখান থেকে দেওয়া লাগবে ডোর, নাহলে এনিমি আমাকে দেবে, হয়ে যাবো আমি কিল শো। না মানে যদিও তেমন কিছু না, আমার গাড়িতে কিন্তু অনেক ড্যামেজ হয়ে আছে। এখানে কিন্তু অনেকগুলো এনিমি ফাইট চলতেছে, কিন্তু ভাই আমার কাছে একটা কিল পাইলাম না। কিরে ধাক্কা লাগে না কেন এনিমিদের উপর ভাই? এখনো একটা কিল করে আছে এখনো। এই এনিমিদের যদি ধাক্কা দিতে পারতাম তাহলে তো আরে ভাই 200 ড্যামেজ। আরে ভাই মরে কি রে ভাই, নক হলো আরো। তাড়াতাড়ি করে কনফার্ম দাও। আরে পিছনে আরেকটা, তাড়াতাড়ি করে কনফার্ম। ইস রে ভাই উঠে গেছে। চলো এখন গাড়ি নিয়ে এখান থেকে দিব আমি দৌড়। না না না, এই গাড়িতে না, ওই গাড়িতে নিয়ে দৌড় দিব। চল তাড়াতাড়ি করে এই গাড়িটা কি রে পরে ভাই, এবার গাড়িতে আবার আটকে গেছে। যে করে হোক এইখান থেকে এই গাড়িটা নিয়ে তারপর এখান থেকে চলে যাইতে হইব। কি রে ভাই সরে না এই গাড়িটা ভাই, কি হইলো এটা ভাই? কোনোভাবে তো সরতেছে না এই গাড়িটা, কিন্তু কি হবে এখন? ওই গাড়িটা তো ড্যামেজ হয়ে আছে মোটামুটি। ভাই অনেক চেষ্টা করতেছি কিন্তু পারলাম না। চলো আপাতত এদিকে যাওয়া যাক। এদিকে আরে ভাই মুখের সামনে আরেকটা এনিমি। বা চান্দুরা যদি একটা টোয়া দিতে পারতাম। আরে ও চান্দু উপরে গেছে। না গাইস আমরা কিন্তু উপরে যাব না, উপরে গেলে কিন্তু মাইরটা কেটে মানে সারপ্রাইজ খেয়ে যাবো।
ভাই এখান থেকে এমও মোটামুটি নিয়ে নে, এই কিলটা আমার ছিল ভাই, এনিমিটা নিয়ে নিয়েছে ভাই। চলোতে আবার নক হয়ে গেছে, আর পেছনে একটা এনিমি ছিল, না হলে যে কনফার্ম দিতে পারতাম। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। যদিও ভাই আমার কাছে মাত্র একটা কিল এখনো, আর এদিকে এনিমি আছে মাত্র 10টা, আমি সহ 11টা এলাইট আছে, 11 জন এলাইট আছি। তো দেখা যাক আসলে আমরা লাস্টে কতগুলা কিল করতে পারি। এখনো মাত্র একটা কিলে আছে। চলো এখানে একটা গাড়ি আছে, এই গাড়িতে নিয়ে আপাতত এনিমিদেরকে মাইরটা দেওয়া যাক। চলো তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে এখান থেকে যাইতে হইব, নাহলে যে আবার এনিমিগুলো মার দিতে পারে। বা মেডকিট, মাত্র একটা মেডকিট আগে খোঁজা লাগবে। মাত্র একটা মেডকিট নিয়ে কতক্ষণ ধরে ঘুরতেছি ভাই। চারিদিকে ছোট এনিমি মনে হয়, এদিকে এনিমি আছে ভাই, একটা আছে, একটা আছে। চলো এই এনিমিদের আগে মাইরটা দেওয়া যাক। আরে ভাই মেডকিট পেয়ে গেছি মোটামুটি, এবার এনিমিদের মাইরটা দিব রে। চলো ওই এনিমিদের কাছে যাওয়া যাক। এই এনিমি দেখো ভাই, এই সান্ডু তো গাড়ি নিয়ে চলে যাচ্ছে ভাই। আরে এদিকে আরেকটা, তার মানে এই সান্ডুর মাইরটা দেওয়া লাগবে। এখানে ভাই অনেকগুলো, ইস রে ভাই অনেকগুলো এখানে ফাইট চলতেছে। ইস ভাই শুধু ড্যামেজ দিতেছি কিন্তু কিল পাচ্ছি না। আরে ভাই গেছি রে গেছি ভাই, এক তোর জন্য ভাই পুরো হেল নাই করে দিচ্ছি আমার। এখন এই এনিমিদেরকে এই পাথর থেকে উঠে তারপর মাইরটা দেবো। কি রে ভাই এনিমি দেখা যায় না কেন ভাই? একটু আগে তো অনেকগুলো এনিমি আমাকে মার, আরে এদিকে একটা জোনের ভিতরে ঢুকতেছে, তার মানে এটা মারা লাগবে রে। ইস রে ভাই ফুল ড্যামেজ ভাই, যদি মারতে পারতাম এই ছান্দরে ভাই কিলটা পেয়ে গেছি ভাই, জোনে মারা গেছে, তার মানে কিলটা পেয়েও গেছি রে।
Double kill.
তো তারপরে গাইস আমার রেকর্ডিংটা ওইখানে অফ হয়ে যায়। আর চলে আসি আরেকটা ম্যাচে। এখানে কিন্তু একটা কিল করার পরে যখন গাড়ি নিয়ে ঘুরতেছিলাম ঠিক তখন গাড়ি থেকে নামার চেষ্টা করতেছিলাম, কিন্তু গাড়ি থেকে নামার অপশনই নাই।